বাচ্চা যারা হারাইছো যেই বাবা ছোট বাচ্চা মারা গেছে শুন না যাও হাসর ময়দানে ছোট বাচ্চারই কবে তোর গুনা নাই তোর মাসুম তোর জান্নাতে যা ছোট বাচ্চা বলবে আল্লাহ যা অসুবিধা নাই তুমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছো তুমি আল্লাই তো আবার লই আমরা আমরারে মায়ের ফেটে মা মারে কতদিনের আইতে লাইতায়া লাইতায়া গুম বাঙ্গে দিসি মারে কত লাইতে লাইতে মার খাওয়ন কাইরা দুনিয়াতে যাইতে যাইয়া মার লাতি মাইরা বেহুষ কইরা ফালাইছি আল্লাহ তুমি দুনিয়াতে ফাটাইলা এত মাস মারে কষ্ট দিলাম তুমি আবার ফাটাইয়া মারে মা কইরা পালা কইরা ডাক দিতে পারি নাই বাবা রে বাবা কইরা ডাক দিতাম পারি নাই বালা কইরা দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই তুমি আমরা রে আমরা আমরার কিছু করার নাই তুমি আমার হায়াতের মালিক তুমি আমার মতের মালিক আল্লাহ ফাডাই ওই কিল লাইগা নিয়াই লাই আজকের দরবারে কোন অভিযোগ নাই তবে একটা কথা আল্লাহ গো আমি যেই মায়ের ফেটের মধ্যে ছিলাম আমি তো জান্নাতে চলে যাব একটা ভার তোমার কাছে জানতে চাই আমার আম্মাটা কই এবার আল্লাহ বলবেন কাউরে বলবে তোর আম্মা বেহেস্তে বাচ্চা দৌড়াইয়া বেহেস্তে যাইব গা আবার কাউরে বলবে তোর আব্বা আম্মা দুজুকে এবার বাচ্চা কইবো আল্লাহ তোমার সাথে একটা কথা আছে দিয়া বললে আল্লাহ একটা কথা আছে গো আমার আমি তো চলে যাবো আমার আম্মা আব্বারে কো দেখায়া দাও না এবার আল্লাহ ডাক দিয়া বলে মা লেখ জাহান নামতে তুললে বাচ্চার মাটারে দেখাইয়া দে ওই জাহান নাম থেকে মা তার তার কি তুলবে বড়ির মধ্যে কোনো গোস্ত থাকবে না কঙ্কালের মতো হাড্ডি গোলা আগুনের মতো লোহার মতো লাল হইয়া থাকবে আর কাউ মাও করে কান্না করবে রে বাবা এবার ছোট বাচ্চায় আল্লাহরে ডাক দিয়ে বলবে আল্লাহ

আব্বা যদি আমার সঙ্গে জান্নাতে না দাও তাইলে আমার আমার জান্নাত লাগতো না আমার আমার আম্মার সঙ্গে দুজোকে দিয়া দাও এই কথা যেই মাতের বলবে আমার আল্লাহর রহমতের দরিয়ায় এমন জুস মাইরা উঠবি গো বাহার আমার আল্লাহ বলবে ফেরেশতারি আমি আল্লাহ কুটিগুন মায়ার সাগর দেখ একটু একটু মায়া পাইয়া সন্তান মার জন্য কেমন পাগল এর চাইতে কুটিগুন মায়া কইরা তো আমি আমারও বান্দারে বানাইছি এর চাইতে কুটিগুন মায়া কইরা তো আমি আমারও বান্দারে বানাইছি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেন ফি আই সূরাতি মা

নামক পানি এমন করে কর দৌত যেন তার গায়ে মধ্যে জাহান নামের চিহ্ন না থাকে ওই বাচ্চাদের মতই তো আল্লাহ তোমার বলতে পারতো জাহান্না জান্নাতে যাও আমার বলতে পারে জাহান্নামে যাও দয়া কর